মা, ওই দেখো, লাউয়ের চেয়েও বড়, গোল গাল হলদে। ওটার ভেতরে কি আরো নরম বিছানা হবে?
বিছানার কথা ছাড়, ভাব দেখি কুমড়োর ঘ্যাট, কুমড়োর পায়েস, আহা হা হা, বাড়ির ভেতরটাকেও খাওয়া যাবে। বউ চলো চলো, আমার পেটের ভেতর ইঁদুর না ডাইনোসর দৌড়াচ্ছে।
থামো তোমরা, আগেরবার বোকামির জন্য ধরা পড়েছিলাম, এবার খুব সাবধানে থাকতে হবে। ওই বাড়িতে কারা থাকে আগে দেখতে হবে।
ডাইনি মন্ত্র পড়ে নিজের চোখকে দূরবীনের মতো করে ফেলল। সে দেখল বাড়ির দাওয়ায় এক থুত্থুরে বুড়ি তার পটলা নামের এক নাতির সাথে বসে আছে।
আরে এ তো একেবারে সোজা শিকার, এক বুড়ি আর তার বোকা নাতি। চলো চলো, এই কুমড়ো আজ থেকে আমাদের।
যেই ভাবা সেই কাজ। ডাইনি পরিবারটা হাওয়ায় মিশে গিয়ে সোজা কুমড়োর কাছে পৌঁছালো। কুমড়োর গায়ে একটা পোকা খাওয়া ছোট্ট ফুটো ছিল। ডাইনি ফু দিতেই সেই ফুটোটা তাদের ঢোকার মতো বড় হয়ে গেল আর তারা সাই সাই করে কুমড়োর ভেতরে ঢুকে পড়ল।
হ্যাঁ,
কিন্তু ভেতরে ঢুকেই তারা থমকে গেল। কুমড়োর ভেতরে দেখা যাচ্ছে কুমড়োর আরেক কোণায় এক পরিবার গুটিসুটি মেরে বসে আছে। তারা মানুষ নয়, তারা হলো মামদো ভূত, একজন গোফওয়ালা কর্তা ভূত, তার ঘ্যান ঘ্যানে স্বভাবের স্ত্রী আর দুটো বাচ্চা ভূত, যারা কুমড়োর বীজ নিয়ে লুডো খেলছে।
এই কে রে তোরা, বিনা অনুমতিতে আমাদের বাড়িতে ঢুকেছিস? জানিস না এই কুমড়ো আমাদের পৈতৃক সম্পত্তি?
তোমরা আবার কারা? এই কুমড়ো তো চালে পড়েছিল, এটা এখন আমাদের।
ওগো, কি অসভ্য কথা! আমরা গত পঞ্চাশ বছর ধরে এই কুমড়োর লাইনে বাসা বেঁধে আসছি। এর আগেরটা ছিল চাল কুমড়ো, তার আগেরটা পুঁই শাকের মাচা। যাও যাও, ভাগো এখান থেকে। হ্যাঁ।
বউ বউ চলো পালাই, এরা তো ভালো ভূত বলে মনে হচ্ছে না।
এই চুপ করো তো তুমি, এক চুলও নড়বো না এখান থেকে। এই বাড়িতে আমরাও থাকবো, অর্ধেক তোমাদের আর অর্ধেক আমাদের, ব্যাস এটাই শেষ কথা।
ডাইনি তার লম্বা নখ দিয়ে কুমড়োর নরম শ্বাসের উপর একটা গভীর দাগ কেটে দেয়। কুমড়োর ভেতরটা দুভাগ হয়ে যায়। দুই পরিবার নিজেদের নিজেদের ভাগের দিকে সরে গিয়ে রাগে একে অপরের দিকে তাকাতে থাকে।
দেখে নেবো।
ভালো করলি না, কাজটা একদম ঠিক করলি না তোরা।
হ্যাঁ, হুম, এই আমরা থাকবো।
এদিকে ডাইনির ছেলেটা কিছুতেই শান্তিতে নেই, তার চাই নতুন নতুন খেলনা। সে কুমড়োর ফুটো দিয়ে উকি মেরে দেখল পটলার ঘরে একটা ঝকঝকে টিনের গাড়ি রাখা। গাড়িটার লাল রং দেখে তার চোখ চকচক করে উঠল।
মা, ওই গাড়িটা আমার চাই, আমি আনবো। আগের বারের কাঠের ঘোড়াটা তো ওই মানুষগুলো কেড়ে নিল।
যা, কিন্তু শব্দ করবি না, ধরা পড়লে এবার আর রক্ষে নেই।
ডাইনির ছেলে চুপি চুপি ঘর থেকে গাড়িটা চুরি করে যেই না কুমড়োয় ঢুকতে যাবে, অমনি এক বাচ্চা মামদভূত ছায়ার মতো এসে তার হাত থেকে গাড়িটা ছো মেরে নিয়ে নিল।
এটা এখন থেকে আমার। কি সুন্দর গাড়ি, আমার বাবা এটা আমাকে এনে দিয়েছে।
মা, দেখো না, ও আমার খেলনাটা চুরি করে নিয়েছে। এটা তো অন্যায় মা। এই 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 খেলনাটা দে না, দে দে দে, এই ঘুষি মারবো কিন্তু তোকে।
এটা আমার গাড়ি, এটা আমার গাড়ি, দেবো না দেবো না। এই
এই খেলনাটা এই এই দে না, দে দে দে।
এটা এটা আমার গাড়ি, এটা আমার গাড়ি।
ও মা, এই মার খা, ধর, নে নে।
থাম তোরা, এই একটা সামান্য খেলনার জন্য কি যে ঝগড়া শুরু করেছিস, ছি! আর শুধু এদেরই বা কি দোষ দিই? তুমি, হ্যাঁ তোমাকেই বলছি, তুমিও কি এখনো ওই একঘেয়ে পুরনো সাধারণ খেলনা নিয়েই খেলছো? তাহলে কান খুলে শোনো আমার কথা, ভুলে যাও ওইসব। এবার এসেছে জাদুর দুনিয়া, আমাদের ক্ষীরের পুতুলের আধুনিক সব খেলনার দুনিয়া। আমাদের ক্ষীরের পুতুলের রিমোট কন্ট্রোল গাড়ি শুধু রকেটের মতো ছোটেই না, ভেতর থেকে আসল ধোঁয়াও বের করে। হি হি। আছে গান গাইতে গাইতে হেঁটে চলা মিউজিশিয়ান কাকড়া, উল্টো হাঁটা জোকার, আর স্পেস থেকে আসা গান বাজানো পান্ডা। ভাবো একবার, যখন তোমার বন্ধুরা দেখবে তোমার কাছে আমাদের ডিজে ডিস্কো লাইটিং গাড়ি আছে, তাদের মুখগুলো কেমন হবে। এই ক্ষীরের পুতুলের খেলনাগুলো থাকলে তোমার আর কোনোদিন ঝগড়া বা মন খারাপ হবে না, কারণ পাড়ার সবচেয়ে সেরা, সবচেয়ে জাদুকরি খেলনাগুলো শুধু তোমারই হবে। তাহলে আর এক মুহূর্তও দেরি না করে তোমার বাবা মাকে বলো এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপে খেলনা চাই লিখে পাঠাতে। আমরা ক্ষীরের পুতুলের সব জাদুর খেলনার ছবি পাঠিয়ে দেব। ঘরে বসেই পেয়ে যাবে তোমার খেলনা, কোনো ডেলিভারি চার্জও লাগবে না। মনে রেখো, আসল মজা আর আসল জাদু মানেই ক্ষীরের পুতুল। <laughs>
ওদিকে ডাইনির স্বামীর পেটে আবার ছুঁচোয় ডন মারা শুরু করেছে।
আজ ঠাকুমা ইলিশ মাছ ভাজা করেছে, আহা হা হা, কি গন্ধ, গন্ধেই যে আমার পেট ভরে যাচ্ছে গো।
সে তার লম্বা রাবারের মতো হাত বাড়িয়ে যেই না মাছের বাটিটা ধরতে যাবে, অমনি ওপর থেকে মামদকর্তা তার মাথায় কুমড়োর একটা পচা বীজ টুপ করে ফেলে দিল। ডাইনির স্বামী চমকে গিয়ে হাত ছড়াতে গিয়ে ধাক্কা খেলো মশলার কৌটোর সারিতে। ঝনঝন করে সব মশলার কৌটো মাটিতে পড়ে একেবারে একাকার।
কে রে, কে আমার রান্নাঘরে কে? ওরে পটলা, ওঠ ওঠ, চোর ঢুকেছে।
চেঁচামেচি শুনে ডাইনি আর মামদো পরিবার ভয়ে কুমড়োর ভেতরে সেধিয়ে গেল।
হ্যাঁ, সব তোমাদের জন্য হলো। একটা সামান্য মাছও খেতে দিল না আমার স্বামীটাকে। তোমাদের জন্যই আমরা ধরা পড়তে যাচ্ছিলাম।
মোটেও না, তোমাদের ওই পেটুক স্বামী আর চোর ছেলের জন্যই এই অশান্তি। এই কুমড়ো ছেড়ে তোমরা চলে যাও, নইলে ভালো হবে না বলে দিচ্ছি।
পরদিন সকালে পটলা উঠে দেখল তার টিনের গাড়িটা উধাও, আর ঠাকুমা রান্নাঘরে গিয়ে দেখেন হলুদ, লঙ্কা আর নুন সব একসঙ্গে মিশে মাটিতে পড়ে আছে।
ঠাকুমা ঠাকুমা, আমার গাড়িটা আবার হারিয়ে গেল। এই বাড়িতে একটা গাড়ি চোর ভূত আছে বলে মনে হচ্ছে।
শুধু গাড়ি, আমার রান্নাঘরে দশা দেখেছিস? এ কোনো সাধারণ চোরের কাজ নয় রে পটলা, এ হলো ভৌতিক উপদ্রব। আর মনে হচ্ছে এবার একটা নয়, একাধিক উপদ্রবই জুটেছে।
পটলার ঠাকুমা, যার নাম সাবিত্রী দেবী, তিনি যেমন তেমন বুড়ি ছিলেন না। যৌবনে তিনি অনেক ওঝাগুণিনের সাথে ঘুরে বেরিয়েছিলেন এবং ভূতপ্রেতদের স্বভাব চরিত্র সম্পর্কে তার বেশ ভালোই জ্ঞান ছিল। তিনি বুঝতে পারছিলেন এই উপদ্রব সাধারণ নয়।
হুম, আমার মনে হচ্ছে একদল চুরি করছে আর একদল জিনিসপত্র ফেলছে। তার মানে ভেতরে দুটো দল আছে আর তাদের মধ্যে ঝগড়াও চলছে। এই ঝগড়াই আমাদের সবচেয়ে বড় অস্ত্র।
ঠাকুমা কোনো তাড়াহুড়ো করলেন না, তিনি শুধু নজর রাখতে লাগলেন। তিনি লক্ষ্য করলেন কুমড়োটার আশেপাশেই যেন সবচেয়ে বেশি অদ্ভুত ঘটনা ঘটছে। কুমড়োর গায়ে মাঝে মাঝে আঁচড়ের দাগ দেখা যায়, আবার ভেতর থেকে চাপা গোঙানির শব্দও ভেসে আসে।
ঠাকুমা, কুমড়োটা কথা বলছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, কথা তো বলবেই, ভেতরে যে দুই দল ভূত সংসার পেতে বসেছে। তুই ভয় পাস না পটলা, আমি ওদের ভাগানোর ব্যবস্থা করছি।
সেদিন রাতের বেলা ঘটল আর এক অবাক করা কাণ্ড। আকাশপথে উড়ে যাচ্ছিল এক ভুলোমনা জিন। সে ছিল এক ব্যবসায়ী জিন। নানা ধরনের জাদুর জিনিসপত্র এক রাজ্য থেকে অন্য রাজ্যে পৌঁছে দেওয়াই ছিল তার কাজ।
উফ, কি যে কাজ আমার! রাজ্যের যত অদ্ভুত জিনিসের সাপ্লাই আমাকেই দিতে হয়। এই পুটুলিতে আছে ঘুম পাড়ানি ধোয়া, এটা রাজা মশাইয়ের জন্য। আর ওইটাই আছে নাচানাচির পাউডার, ওটা আবার রাজকন্যার বোরিং পার্টি জমানোর জন্য। গুলিয়ে ফেললেই বিপদ।
এই ভাবতে ভাবতেই অন্যমনস্ক হয়ে তার ঝুলি থেকে একটা পুটলি ফসকে নিচে পড়ে গেল। আর দুর্ভাগ্যবশত সেটা ছিল নাচানাচির পাউডারের পুটলি। পুটলিটা সোজা এসে পড়ল কুমড়োটার পাশে।
মা মা দেখো, আকাশ থেকে কি সুন্দর একটা জিনিস পড়লো। নিশ্চয়ই কোনো জাদুর মিঠাই হবে। মা, আমি নিয়ে আসছি।
বারণ করার আগেই সে পুটলিটা ভেতরে নিয়ে এলো। ডাইনি বা মামদভূত কিছু বোঝার আগেই সে পুটলির মুখটা খুলে দিল। সাথে সাথেই একরাশ সোনালি পাউডার হাওয়ায় ছড়িয়ে পড়ে কুমড়োর ভেতরের সবার গায়ে লেগে গেল।
হ্যাঁ, এ এ এ কি হচ্ছে? ওরে বাবারে, এ ওরে বাবা, এ আমার শরীরে কি হচ্ছে? আমার পা দুটো যে নিজের ইচ্ছায় নাচছে।
ডাইনির পেটুক অলস স্বামী হঠাৎ করেই নাগিন ডান্স শুরু করে দিল, আর তার দেখা দেখি রাশভারী মামদকর্তা ডিস্কো ডান্স শুরু করলো। ডাইনি আর মামদগিন্নি একে অপরের হাত ধরে নাচতে শুরু করলো, আর বাচ্চা দুটো ডিগবাজি খেতে খেতে ব্রেক ড্যান্স করতে লাগলো। তারা কেউ নাচতে চাইছে না, কিন্তু জাদুর পাউডারের প্রভাবে তাদের শরীর তাদের কোনো কথাই শুনছে না। বাইরে থেকে পটলা আর তার ঠাকুমা দেখল এক অদ্ভুত দৃশ্য। বিশাল কুমড়োটা নিজে থেকেই দুলছে, লাফাচ্ছে, যেন ভেতরে কেউ ডিস্কো পার্টি করছে।
ঠাকুমা, ঠাকুমা দেখো, কুমড়োটা নাচছে। ভূতেরা নিশ্চয়ই ভেতরে নাচানাচি করছে।
হায় ভগবান, এ কেমন তর উপদ্রব রে বাবা! ভূতেরাও আজকাল নাচানাচি শুরু করেছে। এদের কাণ্ড কারখানা তো দিন দিন আরো আজব হচ্ছে।
কুমড়োর ভেতরে ভূতেরা নিরুপায় হয়ে নেচেই চলেছে, আর বাইরে বিশাল কুমড়োটা তালে তালে চালের এদিক ওদিক লাফাচ্ছে। এই অদ্ভুত দৃশ্যই ডেকে আনলো তাদের পরবর্তী এবং সবচেয়ে ভয়ঙ্কর বিপদ। উঠোনের ঠিক মাঝেই ছিল একটা পুরনো উইয়ের ঢিবি, আর সেই ঢিবির নিচে বাস করত এক ক্রোধী নাগিনী। সে ছিল এই অঞ্চলের সর্বকুলের রানী। দিনের পর দিন এই ভূতেদের উৎপাত আর এখন এই লাফালাফি করা কুমড়োর অত্যাচারে তার দিবানিদ্রা নষ্ট হচ্ছিল।
হ্যাঁ, কারা কারা আমার ঘুম নষ্ট করছে?
রাতে যখন কুমড়োর ভেতরে নাচানাচির পাউডারের প্রভাব সবেমাত্র কমেছে আর ভূতেরা হাঁপাতে হাঁপাতে দেওয়ালে হেলান দিয়ে বসেছে, ঠিক তখনই ঢিবির ভেতর থেকে ফোঁস ফোঁস শব্দ তুলে নাগিনী বেরিয়ে এলো। আর তার চোখ দুটো আগুনের মতো জ্বলছিল আর তার মাথার মণি থেকে এক সবুজ আভা ঠিকরে পড়ছিল।
কারা তোরা? কে তোরা? কার এত বড় সাহস যে আমার এলাকায় এসে এই হট্টগোল শুরু করেছিস? এই লাফালাফি করা কুমড়োর জন্য আমার ঘুম ভেঙে গেছে।
আমরা আমরা তো এখানে থাকি।
থাকিস? এটা কি তোর বাপের সম্পত্তি? এই পুরো উঠোনটা আমার রাজত্ব। আমি এক ছোবলে এই কুমড়োটাকে বিষে নীল করে দিতে পারি। তোদের আমি শেষবারের মতো সাবধান করছি, কাল সূর্য ওঠার আগে যদি এই কুমড়ো খালি না হয় তাহলে আমি আমার সমস্ত নাক সেনা নিয়ে এসে এই কুমড়ো ভেঙে গুঁড়িয়ে দেব আর তোদের প্রত্যেককে ছোবল মেরে অসাড় করে দেব।
এই বলে নাগিনী ফোঁস ফোঁস করে একটা বিষাক্ত নিঃশ্বাস ছেড়ে আবার তার ঢিবিতে ঢুকে গেল। ঠিক সেই মুহূর্তে সাবিত্রী ঠাকুমা তার ব্রহ্মাস্ত্র প্রয়োগ করলেন। তিনি একটা ধুনুচিতে এক গাদা শুকনো লঙ্কা, সর্ষে আর নিম পাতা দিয়ে আগুন ধরালেন। তারপর সেই ধোঁয়া নিয়ে পুরো বাড়িতে ঘুরতে লাগলেন, বিশেষ করে কুমড়োটার চারপাশে।
লঙ্কা পোড়ার ঝাল আর সর্ষে পোড়ার ঝাঁঝ, ভূত পেতনি যে যেখানে আছিস পালা শিগগির আজ।
লঙ্কার ধোঁয়া কুমড়োর ভেতরে ঢুকতেই হুলুস্থুলু বেঁধে গেল।
ওরে ওরে বাবা রে, ওরে বাবা,
ওরে বাবারে,
ওরে বাবা, এই এই অপর হয়ে মরে গেলাম রে।
এ কি?
ওরে ওরে ছাড় ছাড়।
ওগো ওগো, কিছু একটা করো, আমার বাচ্চা দুটো যে অজ্ঞান হয়ে গেল।
শোনো, আর কোনো উপায় নেই। ওই বুড়ি আমাদের তাড়াতে চায়, আর ওই নাগিনী আমাদের মারতে চায়। এখন যদি আমরা এক না হই তাহলে আমাদের সবাইকে শেষ হয়ে যেতে হবে।
কিন্তু আমরা কি করতে পারি?
আমরা দুজন মিলে বুড়িটাকে এমন ভয় দেখাবো যাতে সে নিজেই বাড়ি ছেড়ে পালায়। যেই সে পালাবে আমরা নাগিনীকে বোঝাবো যে আর কোনো শব্দ হবে না, তারপরেই পুরো বাড়িটাই আমাদের হবে।
লোভে আর প্রাণের ভয়ে মামদকর্তা রাজি হয়ে গেল। কুমড়োর ভেতরে দুই শত্রু পরিবার একজোট হলো। তাদের লক্ষ্য এক, পটলার ঠাকুমা।
সেই রাতেই শুরু হলো আসল ভৌতিক তাণ্ডব। দুই পরিবার তাদের সমস্ত শক্তি এক করে আক্রমণে নামল। হঠাৎ পটলার খেলনার গাড়িটা আপনা আপনি চলতে শুরু করলো। ডাইনির ছেলে আর বাচ্চা মামদো ভূত মিলে ওটাকে চালাচ্ছে আর খিলখিল করে হাসছে। রান্নাঘরে বাসনপত্রগুলো নিজে থেকেই একে অপরের সাথে বাড়ি খাচ্ছে আর শূন্যে ভাসছে। ডাইনির স্বামী আর মামদো কর্তা মিলে এই কাণ্ড করছে। আর ডাইনি ও মামদো গিন্নি মিলে জানলার বাইরে থেকে তাদের লম্বা ছায়ার মতো হাত বাড়িয়ে পটলার লেপ ধরে টানা হেঁচড়া করতে শুরু করলো।
ও ঠাকুমা, ভূত ভূত, আমার লেপ ধরে কেউ যেন টানছে।
বুঝেছি, তোরা একজোট হয়েছিস তাই না? দাঁড়া, তোদের মজা দেখাচ্ছি, এটাই তোদের শেষ রাত।
ঠাকুমা বিছানার তলা থেকে একটা পুটুলি বের করলেন। তাতে ছিল মন্ত্রপুত শক্তিশালী জিনিস, একটা জবা ফুল, কয়েকটা লোহার পেরেক আর এক বিশেষ ভূত আঁচড়া গাছের শিকড়। তিনি পুটলিটা হাতে নিয়ে কুমড়োর দিকে এগিয়ে গেলেন।
বুড়ি আসছে, সবাই তৈরি তো? এবার শেষ ভয়টা দেখাবো। চলো কুমড়োটাকে শূন্যে ভাসিয়ে দাও।
যেই না ডাইনি আর মামদকর্তা তাদের সম্মিলিত শক্তি দিয়ে কুমড়োটাকে শূন্যে ভাসাতে যাবে, এমন সময়
যেই বাড়িতে আশ্রয় সেই বাড়ি হোক বিনাশ, অশুভ শক্তি দূর হ।
পুটলিটা কুমড়োর গায়ে লাগতেই যেন বোমা ফাটল। কুমড়োটা মাঝখান থেকে ধড়াম করে তীব্র এক আলো ছড়িয়ে ফেটে দুভাগ হয়ে গেল। ভেতরে থাকা ডাইনি পরিবার আর মামদো পরিবার ছিটকে উঠোনের মাঝে এসে পড়ল।
ওরে বাবা রে, আমাদের বাড়ি, আমাদের বাড়ি ভেঙে গেল।
গেল রে।
ও বাবা, এগুলো ভূত! একটা, দুটো, তিনটে, মোট মোট ছটা ভূত।
ওরে বাবা রে, আমার আমার কুমড়োর পায়েস, আমার নরম বিছানা, আমার বাড়ি সব গেল।
সব তোমার জন্য, তোমার লোভের জন্য আজ আমরা গৃহহীন হলাম। তোমার সাথে জোট করাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল।
আবার আমার দোষ। পালাও এখন, বুড়ি আবার কিছু করে ফেলার আগেই ভাগো।
এমন সময় তারা দেখল নাগিনী তার ঢিবি থেকে বেরিয়ে আসছে। এই না দেখে ডাইনি পরিবার দিল একদিকে ছুট। পটলার ঠাকুমা হাসতে হাসতে তার ভাঙা কুমড়োর দিকে তাকিয়ে রইলেন।
মা, এখন আমরা কোথায় থাকবো? লাউও গেল, কুমড়োও গেল।
ঘর বাড়ি ঝোপ আর না, ওসব সাধারণ জায়গায় আর থাকবো না। এবার আমরা এমন জায়গায় থাকবো যেখানে খাবার বা খেলনার কোনো অভাব হবে না। বন্ধুরা, সেরা খেলনাগুলো যাতে তাড়াতাড়ি শেষ না হয়ে যায় তাই তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে অর্ডার করে নাও তোমার প্রিয় খেলনাগুলো। আমাদের কোনো ডেলিভারি চার্জ লাগে না।